আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটি টায়ার টিউবলেস করার জন্য পেছনের চাকার। তো দেখতে পাচ্ছেন টায়ারটা খোলার পর এখন টিউবলেস টায়ারটা লাগানোর পর দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো এখনও হাওয়া দেওয়া হয়নি, মাত্র টায়ারটা সেট করা হয়েছে। তো জেল ভরা হবে, এটা এই জেল জাকানো হচ্ছে যেন ভালোভাবে ফিট হয়। জেল ভিতরে ভরার পর চাকাটা হাওয়া দেওয়া হবে। হাওয়া দেওয়া হয়ে গেলেই মোটামুটি টিউবলেস করার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো এখন পুরো জেলটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। ভিতরে ঢুকানোর পর এই লক করে দেবে। তো টিউবলেস চাকার একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে চাকা লিক হলে কিছুক্ষণ চাকাটা ওইখানে ধরে রাখলে অটোমেটিক লিকটা সেরে যায়, যার কারণে আর কি একটা সুবিধা, রাস্তাঘাটে হ্যাসেল থেকে বাঁচা যায় আর কি। তো এখন আমাদের পা কাজ প্রায় কমপ্লিট। এখন হাওয়া দিয়ে চাকাটা রেডি করে দিচ্ছে। তো চাকা এখন পুরোপুরি রেডি, পাশে প্রেশারটা মেপে নিল। তো এখন চাকা গাড়িতে সেট করে দিচ্ছে। সেট করা কমপ্লিট হয়ে গেলে আমাদের কাজ সম্পূর্ণ, বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ গাইস।